রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করুন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জাদু টুনা, বান, কুফরি, শয়তানের আচর দূর করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। অনেক ভাই বোনেরা রয়েছেন যারা জাদু, কুফরি, শয়তানের আচর, বানটুনা এসব দূর করার জন্য অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু কোনো মতেই সফলতা পাচ্ছেন না। তাদেরকে বলবো এই আমলটি করা খুবই সহজ। একবারের জন্য নিজের বাস্তবিক জীবনে এই আমলটিকে অ্যাপ্লাই করে দেখবেন, এমন আশ্চর্য ফল পাবেন যে এর পরে থেকে এই আমলটিকে যেই আপনার পরিচিতের ভিতরে, আপনার পরিবারের ভিতরে জাদুটুনা, বান, কুফরি, শয়তানের আচর দ্বারা আক্রান্ত, তাদের জন্য আপনি এই আমলটিকে বেছে নেবেন। কারণ এই আমলটি এতটাই চমৎকার যা যে ব্যক্তি এটিকে বাস্তব লাইফে অ্যাপ্লাই করবেন সেই কেবল বুঝতে পারবেন। আমার মনে হয় জাদু, কুফরি, বান, টুনা, শয়তানের আচর প্রাথমিক দিক থেকে অনেক বড় মনে হয়, কিন্তু পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা এবং কচু পাতার মতো তুচ্ছ তার বাস্তব উদাহরণ হচ্ছে এই আমলটি। এর আগেও এরকম একটি আমল আমি আপনাদের মাঝে দিয়েছি, যারা করেছেন অবশ্য অবশ্যই চমৎকার ফলাফল পেয়েছেন। আরেকটি বিশেষ আমল রয়েছে এই আমলটি, সেই আমলটিও আমি আপনাদের মাঝে দিয়ে দিলাম। এই দুটি বিষয়কে যদি ভালো মতো আঁকড়ে ধরতে পারেন, জীবনেও কখনো জাদু কুফরি দ্বারা আক্রান্ত হবেন না। কেউ আপনার উপরে শয়তান চালান দেওয়া, খারাপ জিন চালান দেওয়া, জাদু কুফরি বাঞ্ছনা করা এগুলো করতে পারবে না। তবে এই আমলটি করার জন্য যে কোনো আমল করেন না কেন দশটি নিয়ম মেনে আমল করতে হবে এবং জাদু, কুফরি, বাঞ্ছনা, শয়তানের আচর এইসব দূর করার ক্ষেত্রে নির্দিষ্ট কিছু দিন এবং কিছু নির্দিষ্ট সময় মেনে আমল করতে হয়। এই দুইটি বিষয়ের উপর দুইটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই দুইটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে একটি ধারণা নেবেন। এরপরে আমলটি আমি যেভাবে বলবো শুধু সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে খুবই চমৎকার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য প্রথমেই যেটি করতে হবে, আট টুকরা সাদা কাগজ নিতে হবে। এরপরে এই তালসামটি আমি যেভাবে লিখেছি হুবহুব দেখে দেখে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে জাফরান কালি দ্বারা অথবা মিষ্টি ফলের রস দ্বারা লিখতে হবে। এরপর একটি তালসামকে ভাঁজ করে ছোট করে ফেলবেন। এরপর মাদুলিতে ভরে গলায় ব্যবহার করবেন, অথবা সম্ভব না হলে ছেলেরা ডান হাতের বাহুতে অথবা মেয়েরা বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। আর বাকি যে সাতটি তালসাম রয়েছে, ওই মুহূর্তে একটি তালসামকে পানি ভর্তি গ্লাসে ভিজাবেন। লেখাগুলো উঠে গেলে তালসামের কাগজটিকে ফেলে দিয়ে পানি যে থাকবে সেই পানি আপনি পান করবেন। এবং বাকি যারা ছয়টা থাকবে তালসাম, পরের ছয় দিনে ছয়টি তালসাম এভাবে পানিতে ভিজিয়ে সেই পানি আপনি পান করবেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম যে ওই মুহূর্তে আল্লাহ তাআলার রহমতে অনেকটা সুস্থ হয়ে যাবেন। আর সম্পূর্ণ সুস্থ হওয়ার জন্য একাধারে সাত দিন যেভাবে বললাম সেভাবে কাজটি করবেন। একদিনই তালসামগুলো লিখবেন, সাত দিন অ্যাপ্লাই করবেন। ইনশাআল্লাহ সকল প্রকার জাদু কুফরি বানটোনা শয়তানের আসর থেকে মুক্তি পাবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করতে হবে। আপনারা যারা কমেন্টের মাধ্যমে ইজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে ইজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে ইজাজত নিতে চান সেটি বলবেন। তবে আপনাদের কোনো কিছু জানার থাকলে, আপনাদের কোনো কিছু বোঝার থাকলে, কোনো প্রকার প্রশ্ন থাকলে।